সুপ্রিয় ভিউয়ার্স, আমি আছি মিরপুর বলফিল্ড যেই স্থানটি আছে সেখানে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন প্যারি সুন্দরী মঞ্চ, মুক্ত মঞ্চ। তো এই প্যারি সুন্দরী মুক্ত মঞ্চ যেটি আছে, আসলে নামটা আমরা জানি যে প্যারি সুন্দরী মুক্ত মঞ্চ, কিন্তু আসলে এই প্যারি সুন্দরীটাকে বা কোথা থেকে এই প্যারি সুন্দরী নামকরণটা করা হলো, আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে এই প্যারি সুন্দরী একজন মেয়ের নাম এবং এই এমন একটি মেয়ে যার বাড়ি আমলাতে এবং সে কোনো একটা রিলেশনশিপের মধ্যে থেকে তার জীবন লাস্ট পর্যন্ত নিঃশেষ করেন। তো ভালোবাসার জন্য নিজের জীবনকে বিলীন করে চলে যান এই দুনিয়া ত্যাগ করে। তিনি দেখতে খুবই সুন্দর এবং খুবই খুবই মায়াবতী একজন নারী ছিলেন। তো তার স্মৃতি স্মরণেই এই প্যারি সুন্দরী মুক্ত মঞ্চটি তৈরি করা হয়েছিল, যা মিরপুরের বলফিল্ড মাঠে স্থাপনাটি রয়ে গেছে। আমরা সেখানে বিভিন্ন রকম নাচ গান, বিভিন্ন রকম প্রোগ্রামগুলো দেখে থাকি। তো মিরপুরের মানুষ যারা আছেন, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।